আসসালামু আলাইকুম। নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আমি সহকারী শিক্ষক রুমা আক্তার বলছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় করাবো। শিক্ষার্থীরা, তোমরা সবাই বই খাতা নিয়ে রেডি হয়ে যাও। আজকে আমি অনুশীলনী 3.1 করাবো। গত ক্লাসে আমি 3.1-এর 1, 2, 3 এবং 4 করিয়েছিলাম। গত দুইটা ক্লাসে আমি 1 থেকে 4 পর্যন্ত করিয়েছিলাম। আজকে বাকিগুলো করাবো। তোমরা সবাই বই খাতা নিয়ে রেডি হও। আজকে আমরা আবার নতুন করে এই চ্যাপ্টারের যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো করাবো। দেখো, সবাই বই খাতাগুলো 65 পৃষ্ঠা বের করো। সেই 65 পৃষ্ঠায় কি লেখা আছে দেখো, 5 নম্বরে নিম্ন প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তার সংখ্যা রেখা দেখাও। মানে এখানে ক নম্বরে দেখো, খ নম্বরে দেখো, গ, ঘ, ঙ, চ, এই যে 6টি অঙ্ক আছে, 6টি অঙ্কের মধ্যে কোন সংখ্যাটি কার ডানে আছে সেই কথাটি লিখতে হবে। তাহলে চলো আমরা বোর্ডে চলে যাই এবং তোমরা খাতার মধ্যে করা শুরু করে দিবে বোর্ড থেকে দেখে দেখে। এখন দেখো 5 নম্বর দেখো, ক নম্বর কি লেখা আছে। ক নম্বর লেখা আছে 2 9। তাহলে আমরা সংখ্যা রেখা কি করবো, এটা বসাবো। প্রথম অবস্থা আমরা তোমাদেরকে 1, 2, 3 এবং 4ও করে দেখিয়েছিলাম কিভাবে সংখ্যা রেখা করতে হয়। তাহলে আমরা এখানে প্রথমে একটা শূন্য দিব, তারপর এখানে 2 আছে এবং 9, তার মানে আমরা 1 থেকে 9 পর্যন্ত দাগ টানবো। 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে আমরা বসাই 1, 2, 3, 4। যদিও এখানে 2 লেখা আছে, তবে আমাদের ধারাবাহিক নিয়ম রক্ষা করার জন্য আমাদের কি করতে হবে, 1 থেকে শুরু করতে হবে। 5, 6, 7, 8, 9। তাহলে আমাদের সংখ্যা কয়টি? দুইটি, সেটা হলো 2 এবং 9। তাহলে আমরা কি লিখবো, সংখ্যা রেখায় 2 এর ডানে 9-এর অবস্থান হলো, 9-এর অবস্থান হলো 2 এর ডানে। তাহলে কি লিখলাম আমরা, যে এখানে যে 5 নাম্বার ক লেখা আছে, কর মধ্যে কি সংখ্যা দেওয়া আছে, 2 এবং 9। তাহলে 2 এবং 9 কি হলো, এখানে দেখো এই সাইডে হলো ডান দিক, এই সাইড হলো বাম দিক। তাহলে 2 9 2 এর 9টা কোথায় আছে, 2 এর ডান দিকে। তাহলে আমরা সেই কথাটাই লিখেছি যে সংখ্যা রেখায় 9-এর অবস্থান হলো 2 এর ডানে। তারপর দেখো পরের অঙ্কটি হচ্ছে মাইনাস -3 -8। একইভাবে আমরা সংখ্যা রেখা দেখব। সংখ্যা রেখার ক্ষেত্রে আমরা মাইনাস কখন, মাইনাস সংখ্যাটি কোথায় বসবে? আমরা জানি যে ঋণাত্মক সংখ্যা বামে বসে এবং ধনাত্মক সংখ্যা ডানে বসে। তাহলে আমরা এই দুইটা সংখ্যা আমরা কোথায় বসাবো? বামে বসাবো। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। প্রত্যেকটা সংখ্যার আগে আমরা মাইনাস চিহ্ন দিব। এই তাহলে আমরা কি লিখবো? সংখ্যা রেখায় কি হবে? -8 এর অবস্থান কোথায়? -8। আমরা যদি এটাকে ডান বা বাম যেটাই ভাবি না কেন, তাহলে -8 এর অবস্থান -3 এর ডানে। তাহলে তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো যে এই যে -8টা -3 ডান পাশে আছে, সেজন্য আমরা লিখবো কি যে সংখ্যা রেখায় -8 এর অবস্থান, -8 এর অবস্থান -3 ডানে। শিক্ষার্থীরা, এখন দেখো আমরা অন্য নাম্বার অঙ্কটি করব। দেখো সেখানে কি লেখা আছে? -6 আর হলো গিয়ে শুধু 6, শুধু 6 মানে হচ্ছে গিয়ে +6। আমরা জানি কোনো সংখ্যার আগে যখন কোনো চিহ্ন না থাকে তখন আমরা সেটাকে প্লাস লিখব। তাহলে এখন আমরা সংখ্যা রেখা বসাবো। এখানে আমরা শূন্য দিব, আগের মতো যেভাবে করেছি ঠিক সেভাবেই। এখানে 6 পর্যন্ত আছে, এজন্য আমরা 6টা দাগ দিব। 1 2 3 4 5 6। তাহলে আমরা 1 2 3 4 5 6, 6 পর্যন্ত বসালাম। আবার আমরা জানি যে ঋণাত্মক সংখ্যাটা আমরা বাম দিকে বসাবো, তাহলে ঋণাত্মক সংখ্যাটা বসাই 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। মাইনাস সংখ্যার আগে প্রত্যেকটার আগে আমরা মাইনাস দিয়ে দিব। তাহলে আমরা কি লিখতে পারি যে সংখ্যা রেখায় 6 এর অবস্থান হলো অবস্থান হলো -6 এর ডানে। তোমরা ভালো করে দেখো কি লিখেছি আমি, এখানে ছিল +6, এখানে হলো -6। সংখ্যা রেখা টানলাম, টানার পরে এখানে মাঝ বরাবর আমি শূন্য দিলাম, তারপর ডান দিকে দিলাম ধনাত্মক সংখ্যা এবং বাম দিকে দিলাম ঋণাত্মক সংখ্যা। তারপর আমরা কি দেখলাম যে +6টা হলো গিয়ে -6 এর কোথায় ডান দিকে অবস্থান করছে। তারপর আমরা চ নম্বরে চলে যাই। চ নম্বরে কি আছে দেখো, +1, কারণ কোনো সংখ্যা রেখা চিহ্ন না থাকলে সেটা কি হবে প্লাস। তারপর আমরা সংখ্যা রেখা টানবো, সংখ্যা রেখা টেনে আমরা কি করব, একটা দাগ টানবো এভাবে, যেখানে আমরা শূন্য দিব। এখানে কি আছে দেখো -10, মানে হচ্ছে গিয়ে -10 বলতে আমরা কি বুঝবো যে -10টাকে আমরা বাম দিকে বসাবো আর +1টাকে আমরা ডান দিকে বসাবো, কারণ ধনাত্মক সংখ্যা যাবে ডান দিকে এবং ঋণাত্মক সংখ্যা যাবে বাম দিকে। সেটা আমি ভালো করে একটু সংখ্যা করে দিচ্ছি, কারণ আমাদের ডান দিকের সংখ্যা হলো একটি, এই জন্য আমরা এখানে ডান দিকটা। তারপর আমরা চ নাম্বার দেখবো। চ নাম্বারে দেখো ধনাত্মক সংখ্যাটি হচ্ছে কি 1 এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে -10। তাহলে আমরা -10টা কোন দিকে বসাবো, বাম দিকে বসাবো, এবং ধনাত্মক সংখ্যা যে 1 সেটাকে আমরা ডান দিকে বসাবো। তাহলে আমরা এখানে আগে -10 পর্যন্ত নেই, 1 2 3 4 5 6 7 8 9 10। সংখ্যাগুলো লিখি আমরা 7 6 5 4 3 2 1। আমাদের ধনাত্মক সংখ্যাটা কি লেখা আছে 1, তাহলে আমরা এই 1 পর্যন্ত লিখি, আগে না যাই, আগেও যদি লিখি তাহলে আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমাদের নির্দিষ্ট একটা সংখ্যা দেওয়া আছে, আমরা সেই সংখ্যাটাই ভরাট করে নিব। তাহলে আমরা জানি যে ঋণাত্মক সংখ্যার আগে অবশ্যই ঋণাত্মক চিহ্নগুলো দিতে হবে। তাহলে আমরা কি বললাম, এখানে হলো গিয়ে +1 আর এখানে হলো গিয়ে -10। তাহলে আমরা কি লিখবো এখন, যে সংখ্যা রেখায় 1 এর অবস্থান হলো -10 এর ডানে।
শিক্ষার্থীরা, এখন তোমরা দেখো আমরা 6 নম্বর করাবো। 6 নম্বর কি লেখা আছে দেখো, নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী লিখো। মানে হচ্ছে গিয়ে আমরা জানি যে ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়। তাহলে এখানে দেখো তোমরা 6 ক নম্বর কি লেখা আছে, 0 এবং -7। 0 এবং -7 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যা কি হবে? -6, -5, -4, -3, -2, -1। তারপর হচ্ছে কি লেখা আছে দেখো খ নম্বরে, খ নম্বরে লেখা আছে হলো গিয়ে -4 এবং শুধু 4। শুধু 4 বলতে আমরা কি বুঝি? +4। তাহলে এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাটা কি হবে দেখো, পূর্ণ সংখ্যাটা হবে -3, -2, -1। আমরা জানি সংখ্যা রেখে আমাদের কি করতে হয়, প্লাস এবং মাইনাসে যখন আমরা ধনাত্মক ঋণাত্মক সংখ্যাগুলো বসাই তারপর মাঝে আমরা কি করি, একটা শূন্য সংখ্যা দিয়ে নিই। তারপর কি করি, ধনাত্মক সংখ্যাগুলো বসাই, সে অনুযায়ী আমাদের কি হবে, এখানে 0, তারপর 1, 2, 3। তারপর দেখো গ নম্বর কি লেখা আছে, গ নম্বর লেখা আছে -4 এবং -15। তাহলে -4 এবং -15 এর মধ্যবর্তী সংখ্যাগুলো পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে গিয়ে -14, -13, -12, -11, -10, -9, -8, -7, -6, -5। কারণ হচ্ছে গিয়ে আমরা হলো গিয়ে এই -15 এবং -4 এর যে মাঝখানে যে মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে সেগুলো লিখবো। তোমরা আবার -5 এর পরে আবার -4 লিখে দিবে না, ভেবে নিও না যে 4 পর্যন্ত লিখতে হবে। বলেছে -15 এবং -4 এর যে মধ্যবর্তী সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোই লিখতে হবে। তারপর দেখো একইভাবে -30 এবং -30 এবং -23 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে গিয়ে -29, -28, -27, -26, -25, -24। তাহলে আমরা কি করলাম, এই যে ক এবং খ গ এবং ঘ এর যে সংখ্যাগুলোর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো আছে সেগুলো আমরা বোর্ডে লিখলাম। আশা করি তোমরা খাতায় তুলে ফেলেছো এতক্ষণ। আমরা এখন পরবর্তী অঙ্কতে যাব। শিক্ষার্থীরা, এখন আমরা 7 নম্বর করব। 7 নম্বরে কি লেখা আছে দেখো, 7 নম্বরে লেখা আছে আমাদের প্রশ্নটার মধ্যে লেখা আছে যে -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তাহলে -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে কি আমাদের কি লেখা আছে বলে দেখো, -19, -18, -17, -16। এই চারটি সংখ্যা হলো গিয়ে -10 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তারপর হচ্ছে গিয়ে খ নম্বর কি লেখা আছে দেখো, খ নম্বর লেখা আছে -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে -11, -12, -13 এবং -14। এই চারটি সংখ্যা হচ্ছে গিয়ে -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তারপর দেখো -10 ও -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক সংখ্যা হলো গিয়ে, চারটি সংখ্যা হলো -9, -8, -7, -6। আমি আবার বলছি, -10 ও -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক সংখ্যা হলো -9, -8, -7, -6। তাহলে তোমরা দেখো ক নম্বরে কি লেখা ছিল, -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -19, -18, -17, -16। তারপর -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -11, -12, -13, -14। কারণ আমরা জানি ঋণাত্মক সংখ্যা যত বাড়তে থাকবে সেই সংখ্যাটি তত ছোট হতে থাকবে। তারপর হচ্ছে গিয়ে গ নাম্বার আছে -10 ও -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক সংখ্যা, সেই চারটি ঋণাত্মক সংখ্যা হলো গিয়ে -9, -8, -7, -6। তাহলে তোমরা বুঝতে পারছো যে মধ্যবর্তী সংখ্যাগুলো পূর্ণ সংখ্যাগুলো কোনগুলো। তারপর দেখো লেখা আছে, তোমরা 8 নম্বর দেখো, 8 নম্বরে কি লেখা আছে যে নিচে বাক্যগুলো পাশে সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো, মিথ্যা হলে বাক্যটি শুদ্ধ করো। আমরা এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে যদি আমরা মনে করি যে মিথ্যা, তাহলে আমরা সেটা কি করব, শুদ্ধ করব। তাহলে শুদ্ধ কিভাবে করব দেখো, আমরা বোর্ডে চলে যাই। বোর্ডে আমরা এখন 8 নম্বরটা করব। বোর্ডে দেখো 8 নম্বরে কি লেখা, 8 নম্বরে আমরা শুরু করব। 8 নম্বরে ক নম্বরে দেখো, 8 নম্বরে ক নম্বর কি লেখা আছে, সংখ্যা রেখায় -10 এর ডানে হচ্ছে গিয়ে -8। তাহলে আমরা সংখ্যা রেখা করে দেখব যে এখানে -10টা -10 এর ডানে -8 কিনা। তাহলে আমরা করে দেখি, এখানে 0, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে কি হয় 1 2 3 4 5 6 7 8 9 10। প্রত্যেকটা সংখ্যাকে আমরা ঋণাত্মক চিহ্ন মানে মাইনাস চিহ্নটা দিয়ে নিব। হ্যাঁ, তাহলে আমরা দেখি যে এই যে 8 এবং হলো গিয়ে 10, এই 10-এ বলেছে যে ডানে 10-এর ডানে হচ্ছে গিয়ে 8, -8। তাহলে কি 10-এর ডান দিকে কি হয় -8 ই হয়। তাহলে আমরা কি বুঝতে পারি উক্তিটি মানে অঙ্কটি হলো গিয়ে সত্য। তাহলে এটা উত্তর আমরা কি লিখবো, তাহলে উত্তর হলো গিয়ে সত্য। তাহলে আমরা অঙ্কটি তুলে আমরা কি করব, সংখ্যা রেখায় -10 এর ডানে -8, তার পাশে আমরা কি লিখে দিব দন্তস্ব। তারপর খ নম্বর দেখো, সংখ্যা রেখায় -60 এর ডানে হচ্ছে গিয়ে 70, 60 এর ডানে কি 70 হবে? তাহলে সেটা কি হবে, আমাদের সংখ্যা রেখা করতে হবে। সংখ্যা রেখা করে আমাদের বুঝতে হবে, দেখতে হবে যে আসলে -60 ডানে -70 আছে কিনা। যদি সত্য হয় তাহলে স লিখবো এবং মি হলে মিথ্যা হলে মি লিখবো। তারপর দেখো গ নাম্বার, সবচেয়ে ছোট সংখ্যা ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে -1। এটা কি সত্য কিনা মিথ্যা সেটা জানার জন্য আমরা আবার বোর্ডে চলে যাই। তাহলে বোর্ডে কি দেখবো আমরা, দেখো এখানে আমরা একটা জিরো দিব, আর এখানে যদি আমরা -1 দেই তাহলে আমাদের সংখ্যাটিকে সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা, কারণ আমাদের এই বাম পাশে শুধু -1ই আছে, এছাড়া অন্য কোনো সংখ্যা নেই। অন্য কোনো সংখ্যা থাকলে তাহলে আমরা তার পরের সংখ্যাটাকে ধরতাম। যেহেতু আমাদের এখানে -1 পর্যন্ত দেওয়া আছে, তাহলে আমরা কি বলবো, এই সবচেয়ে ছোট সংখ্যাটা -1ই হবে। তারপর দেখো গ নাম্বার, গ নাম্বার কি লেখা আছে, -20 এর চেয়ে -26 বড়। তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি, আমরা জানি ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে যত সংখ্যা বাড়তে থাকবে সংখ্যা তাহলে কি হবে, সেই সংখ্যাটা তত ছোট হবে। আমরা ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে আমরা চিন্তা করি যত সংখ্যাটা আমাদের বাড়তে থাকবে, মানে সংখ্যার পরিমাণটা বাড়তে থাকবে, তখন সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বড় বলি। কিন্তু ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে সংখ্যার যত বাড়তে থাকবে আমরা সেই সংখ্যাটাকে, সর্বোচ্চ সংখ্যাটাকে সবচেয়ে ছোট মনে করব। তাহলে এখানে -20 এর চেয়ে -26 বড়, তাহলে এই বাক্যটি কি হবে, মানে এই অঙ্কটি কি হবে, মিথ্যা। তার মানে আমরা কি লিখবো, মি। তাহলে আমি যে তোমাদেরকে অনুশীলনী 3.1-এর 1, 2, 3 থেকে একেবারে শুরু করে 8 পর্যন্ত করালাম এবং বুঝালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেগুলো আমি তোমাদের জন্য যেগুলো বোর্ডে করিনি বা অনলাইন ক্লাসে করে দেইনি সেগুলো আমি তোমাদেরকে বলবো যে বাসা অবশ্যই নিজেরা ট্রাই করবে, কারণ আমরা যদি সব করে যাই তোমরা অবশ্যই ট্রাই করবে না। সেগুলো যেগুলো বাকি আছে সেগুলো তোমরা নিজে থেকে করবে, ভালো করে ভিডিওটা ভালো করে দেখে ভালো করে বোঝার চেষ্টা করবে, যাতে করে কোনো রকম সমস্যা না হয়। আর যাতে সমস্যা না হয় সেই জন্য আমরা ভালো করে তো বুঝিয়ে দিচ্ছি। কোনো রকম সমস্যা হলে আমরা আছি, আমরা বোঝানোর জন্য আছি। তোমরা ভালো করে বাসায় পড়াশোনা করো, অনলাইন ক্লাসগুলো দেখো যে আমরা কিভাবে করছি। তা আমি আশা করছি তোমাদেরকে যে এই ক্লাসগুলো তোমাদেরকে ভালো লেগেছে। তাহলে আজকে অনলাইন ক্লাস এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।